সরিষা ফুলের বড়া হবে। সুন্দর ফুলগুলো এখন ভালো করে ধুয়ে নিচ্ছি। সরিষা ফুলের বড়া তৈরি করছি। ফুলগুলোকে এভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি বেসন, চালের গুঁড়ো, হলুদ, মরিচ, ধনে জিরে গুঁড়ো আর অল্প কালো জিরে, আর দিয়েছি পরিমাণ মতো লবণ। এখন ভালো করে মিক্স করে নিচ্ছি। শুকনো উপকরণগুলো আগে ভালো করে মিক্স করে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি আদা বাটা, কাঁচামরিচ কুচি আর পেঁয়াজ কুচি। দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। আর দিয়ে দিচ্ছি ডিম। এখন ভালো করে এগুলো একটু মিক্স করে নিচ্ছি। এখন ফুলগুলো দিয়ে দিচ্ছি। এখন অল্প পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। এখন সবগুলোকে ভালো করে এভাবে হাতের সাহায্যে মিক্স করে নিচ্ছি। এখন ভালো করে হাতের সাহায্যে সুন্দর করে শুকনো উপকরণগুলোর সাথে ফুলগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর একটু পানি দিয়ে দিচ্ছি। এভাবে ভালো করে মিশিয়ে নিয়েছি। মেশাতে মেশাতে যখন এরকম চপের আকার বা বড়ার মতো হয়ে যাবে তখনই এটা হয়ে যাবে। এখন তেলে ভেজে নিলেই হয়ে গেল। শেষ পর্যায়ে বড়ার মধ্যে দিয়ে দিচ্ছি এরকম পেঁয়াজকুলি। পেঁয়াজকুলিটা আগে দিলে পানি ছেড়ে দিবে, সেজন্য ভাজার একটু আগে দিচ্ছি। এখন ভালো করে মিক্স করে নিচ্ছি। ফ্রাই প্যানে তেল বসিয়ে দিয়েছি। এখন বিসমিল্লাহ বলে বড়াগুলোকে ছেড়ে দিচ্ছি।
একদম অল্প আছে বড়াগুলোকে ভেজে নিতে হবে। বেশি চুলার আঁচ বাড়িয়ে দিলে বড়াগুলো উপর থেকে পুড়ে যাবে আর ভিতর থেকে কাঁচা থেকে যাবে, মচমচে ভাবটা আর আসবে না। এই জন্য চুলার আঁচটা ডিম করে মিডিয়াম লো হিটে রেখে তারপরে বড়াগুলোকে ভেজে নিতে হবে। এক পিঠ হয়ে গেছে, এখন আস্তে করে অপর পিঠ উল্টে দিচ্ছি। একটু গোল্ডেন ব্রাউন কালার হলেই নামিয়ে নেব। বন্ধুরা বন্ধুরা এরকম গোল্ডেন ব্রাউন কালারের হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি প্লেটে। সবগুলো এরকম মুচমুচে করে ভেজে নিয়েছি। এভাবে মুচমুচে করে ভেজে নিয়েছি। এখন বাকিগুলোকেও ভেজে নিচ্ছি। বাকিগুলোকেও আমি উল্টে পাল্টে ভেজে নিচ্ছি এরকম করে।